এমন এখন টেকনোলজি এই জায়গায় এআই এখানে বসে এটা ক্লিক করবে আপনাকে যদি ওইখানে শুট করতে চাইন শুট করা যাবে এসে আপনার কপালে গুলি মেরে দিয়ে দূর থেকে এই প্রযুক্তি দিয়ে বহু মানুষকে মারা হচ্ছে এখন রাইট নাও বিগত একশো বছরে আমার তো মনে হয় মিনিমাম দশ কোটি মুসলমান মিনিমাম দশ কোটি মুসলমানকে হচ্ছে বিগত একশো বছর মানে একেবারে চিহ্নিত করে করে মারা হচ্ছে ইস্যু তুলে তুলে মারা হচ্ছে যখন কোন ইস্যু নাই সবাই শান্তিপূর্ণ অবস্থায় থাকতে চাচ্ছে তখন জঙ্গি ইস্যু তৈরি করা হচ্ছে কোন নাটক সাজানো হচ্ছে আরে মারবি বা যুদ্ধ করবি তো ঘোষণা দিয়ে কথা লুকাচুরের কি আছে মুসলিমদেরকে মারার জন্য ভারতে নতুন নতুন পায়তারা চলতেছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গায় আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন নিয়েছে রাষ্ট্রীয় ভাবে মিশন নিয়েছে মুসলিম লীগ হলেন এখন এই ভাইদের কোনো রাষ্ট্র নাই কোনো জামায় নাই কোনো আমির নাই কোনো এজাদ নাই কোনো জিহাদের কোনো মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি আমি কাশ্মীরে কথা বলছি না তাহলে এই ভাইরা এখন কি করবে তো এই এই যে অবস্থা অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত না অভ্যন্তরীণ ভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে কোফার না চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটারকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতি নাকি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সময় বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে রাষ্ট্র সে ফিকির আছে কিনা রাষ্ট্রের তো এই ফিকিরটুকু নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু ফিকির নাই তো আপনাদের যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো করতেছে কার কার ফিকির আছে আল্লাহর কসম করে বুকে হাত দিয়ে কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহর আইন বাস্তবায়ন ইসলাম ভাইদের কথা বাদ দিস ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি সেকুলারদের কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি কারণ রাষ্ট্র চলে আসছে এইভাবে আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাব ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সরাই ফেলতে হবে গণতন্ত্র মনে করে শব্দই রাখা যাবে না তারপরে সরিয়ে কাম করতে পারবেন গণ গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র ধর্ম নিরপেক্ষ কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হাজারবার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার রিস্ক দিতে পারবেন তাও খাবেন কিনা সন্দেহ আছে আর এগুলো তো হচ্ছে মারাত্মক শিল্পের বিষ এগুলো পশ্চিমবঙ্গের দাসত্ব করবে আপনার আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক ল করছে কিনা দেখেন বড় একটা কান্ট্রি আছে মিশ্র দেখায় আমাকে একটা ইসলামিক করতে পারছে কিনা তিও কিনা আজার কিনা মরক্কো পারছে কিনা ইথিওপিয়া পারছে কিনা আপনারা মনে পারছে কি না জর্ডেন পড়ছে কিনা লেবন পড়ছে কিনা পারবেন আফগানিস্তান পারছে কেন আফগানিস্তান পারছে কেন কারণ তারা সিস্টেম গুলোকে সরাই দিছে সিরাতের আদলে সিরাতের রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে থেকে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে ক্যাম্প করছে এটাই সারিয়া ক্যাম্প করার রাস্তা আর কোন রাস্তা নাই আপনি যতই তন্ত্রমন্ত্রের মন্ত্রের না লাগেন আপনি কখনোই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন কোনো সমস্যা নাই আবশেই কারণেই কারণ তারা পশ্চিমবাদের মন্ত্রের গরব ধায় পড়ে নাই তারা সিরাতের রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে লড়বা আমরা তোমাদের সাথে লড়বো ঠিক আছে হয় তোমরা থাকবে না হলে থাকবে হয় তাওহিদ থাকবে না হলে থাকবে হয় শরিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্র মতো থাকবে এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে বাস্তবায়ন হয়েছে যেটা আপনার আমার অঞ্চলে একশো বছর হয় নাই পঞ্চাশ বছর হয় নাই এরপরেও আল্লাহাক আমাদেরকে চোখের সামনে কিন্তু মিসাল দেখাই দিয়েছেন তারপরেও আমাদের মধ্যে বোধ হচ্ছে না আমরা বুঝতে পারছি না যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার এবং সমাধান হচ্ছে একটা বিষয় ভাষায় দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে ভাব এমন যে সবকিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে

কোন পদ্ধতিতে আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কারগুলো কি কি হবে আপনি কি আল্লাহর জমিন আল্লাহর দিন টাইমের দিকে আসবেন কিনা এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স এক্সাইজের যেই আসুক আপনি আমাকে বসায় দিন আমি কিছুই করতে পারবো সিম্পল আমাকে বসায় দেন আমি কিছুই করতে পারবো আপনি সবচেয়ে পরেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে পারবেন কারণ সিস্টেমটাই তাকে করতে দেবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত উম্মার সংকটগুলো এইভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে এখানে আমাদের এই হারানব ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে খিলাফ স্টেট নাই এক নম্বর কথা দুই নম্বর নাই তো নাই জেরুজালেম আমাদের হাতে ছিল ওইটাও আমাদের কাছে কেড়ে নেওয়া তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ করা হয়েছে ওই খেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসন বসা দেয়া হয়েছে একদম খোলা মালা করে দিল প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসন বসা দেওয়া হয়েছে যারা নিজেরাই পশ্চিমাদের উভয় সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুত কায়েম করবে আল্লাহর জমিনে তাগুদ কায়েম করবে এবং করেছে তারা তাগুত কি তারা তো বুঝে না তাগুদ মানে শয়তান যেখানে আল্লাহর বিধান চলে না ওখানে শয়তানের বিধান চলে সিম্পল এটা এক হাজার জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা তাগুত সেটার নাম কি

পারবে না এটাই বাস্তবতা এখন এইভাবে আমাদেরকে ভাগ করা হয় মোরাফিক শাসক বসায় দেওয়া হয় শুধু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা পাঁচ দেবতা ঢুকাই দেওয়া হয়েছে ওই যে বললাম আগে তারপরে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে তারা ধ্বংস করছে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে রাজনীতি ধ্বংস করছে ইসলামিক রাজনীতি সরাই দিয়েছে অর্থনীতি ধ্বংস করছে সুদ ঢুকাই দিছে তার মধ্যে ঘুষ আছে ইনফ্লুয়েশন আছে দুর্নীতি আছে এগুলো তো আছেই তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলো সমাজের নীতি নৈতিকতার বিষয়গুলো দেখেন

ঘুরে ফিরে তো সেটাই আসতেছে আবার শুধু তাই না এখন আবার লিঙ্গ চেক করতে হয় সে কি নারী না পুরুষ না অন্যান্য অন্যান্য মানে কি জানেন অন্যান্য মানে কি ট্রান্স কি না ট্রান্সজেন্ডার চালু করে দেওয়া হলো আর ওই হজের নিবন্ধন করতে গেলে দেখা যাচ্ছে অন্যান্য আসতেছে কি বোঝাচ্ছে না আমাদেরকে তাহলে মানে ট্রান্সজেন্ডারটাকে আপনারা ভিতরে ভিতরে এটাকে প্রমোট করে ফেললেন লিগালাইজ করে ফেললেন আবার সমকামিতা তো আছেই যে না ব্যবচারের ছড়াচ্ছেই ফ্রি দিয়ে দিছে মেয়ের অবাধ মেলামেশা মানে সমাজের একটা যে স্থিতিশীলতা থাকে মুসলিমদের এটাকে ধ্বংস করছে এরা এটা কি পশ্চিমবালে এসে করছে এখানে ওদের অনুগত দাসদের কেটে হয়েছে সমাজকে ধ্বংস করছে অর্থনীতি ধ্বংস করছে রাজনীতি ধ্বংস করছে মিডিয়া এখন ওদের হাতে নিয়ে নিছে মিডিয়া হাতে নিয়ে আবার হচ্ছে মানে দিনকে ওরা রাত বাড়াই দেবে রাতকে দিন বাড়াই দেবে আর আপনারা তাদেরকে এত বিশ্বাসও করেন অনেকে একটু ইসলামিক ইসলামিক নিউজ করলে আপনারা বিশ্বাসও করেন আসার সময় যে আমরা মামাদি আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে বড় করে সেটাতে লিখা আছে যে ওই যে আবু সাইদের ছবি দেয়া আছে দিয়ে আছে কি নতুন বাংলাদেশে স্বাগত নয় এবং কিছু একটা নিচে লিখা আছে প্রথম আলো দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই তাগুদের সার্ভ করছে ভারতে দালালি করছে ফ্যাসিস্টের দোষক ছিল এরা আমাদেরকে জঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠাইছে এরা বহু মানুষের গুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এর আবার মাল্টি মারল পরিবর্তিত বাংলাদেশ দেখছেন এই হচ্ছে মিডিয়া অবস্থা প্রত্যেকটা মিডিয়া ওরা হাতে নিয়ে নিছে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তিগত উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হতো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করে তাহলে আপনি ট্রেস হয়ে যাবেন এইভাবে মনিটর করা যায় আপনি গোপনে আপনি গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতেছে আরিপেতে আপনি আমি জানি না আপনি আপনার ওয়াইফকে ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাপ হতে অ্যাডাল্ট হতে পারে কিনা ওইটা তারা রেকর্ড করতেছেন এমন এখন টেকনোলজি এই জায়গায় এ আই এখানে বসে একটা ক্লিক করবে আপনাকে যদি ওইখানে শুট করতে চাই শুট করা যাবে ড্রোন এসে আপনার কপালে গুলি মেরে দিয়ে দূর থেকে এই প্রযুক্তি দিয়ে এই ফিলিস্তিনে বহু মানুষকে মারা হচ্ছে এখন রাইট নাও তো আমি বলতে চাচ্ছিলাম আমরা কোন জায়গায় আসছি এই জায়গায় এখনকার হালত আজকে এই জায়গায় তারা আমাদেরকে নিয়ে আসছে এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যদুৎপতন এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই দায়ী না আমরা ওদায় আছি শুধু কি তারাই দায়ী না আমরা দায়ী আছি আমরা আমাদের আগে দোষগুণে খুঁজে পেতো আমরা মিশনে আমাদের আগে ল্যাকিং স্টুডেন্ট খুঁজে পেতো আপনি দেখবেন খুঁজতে থাকেন প্রথম ল্যাকিং পাবেন আপনি আমিন বেশিরভাগ মানুষই জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে